জান্নাতে যখন যাব ইনশাআল্লাহ, যাব তো ইনশাআল্লাহ, আল্লাহ পাক প্রথমে আমাদেরকে মাছের কলিজা দিয়ে খানা দিবে, তারপর খানা দিবে গরুর গোশত দিয়ে। এরপর আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে চারটি করে নদী দিবে, নহর দিবে। কয়টি নদী? কয়টি? এক নম্বর, আল্লাহ তাআলা আমাদেরকে দুধের নদী দিবে। কিসের নদী? মানে দুধের একটা নদী থাকবে সেখানে। হুজুর, এতগুলো দুধ দিয়ে কি করবো? দুনিয়াতে এক কাপ দুধ খাইলে তো পেট শেষ, পেটটা ফুলি থাকে, আর খাইতে পারি না। জান্নাতে যাওয়ার পরে একটা নদী দিবে, এত দুধ কি করবো? জান্নাতে যাওয়ার পরে এতগুলো দুধ লাগবে, কারণ এই দুনিয়ার মেরা শরীর, খাটো ছোট্ট শরীর এখানে আর থাকবে না। জান্নাতে যাওয়ার পরে প্রতি মানুষের শরীর ষাট হাত পর্যন্ত লম্বা হবে। ষাট হাত মানে নব্বই ফুট লম্বা। কয় ফুট? তাহলে নব্বই ফুট যদি লম্বা হয়, তাহলে ফেটাটা কমসে কম দশ হাত হবে না? কয় হাত হবে? তাহলে দশ হাত ফেটার মধ্যে এরকম হানও দিতে হবে। এই মেরা শরীর আর থাকবে না জান্নাতে যাওয়ার পর। আল্লাহ পাক আমাদেরকে ষাট হাত পর্যন্ত লম্বা করে দিবে, অর্থাৎ জান্নাতি প্রত্যেকটি মানুষ হবে নব্বই ফুট লম্বা। কথা বুঝা যাচ্ছে? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কিসের নদী দিবে? দুধের নদী। দুধ হলো খুব ভালো জিনিস। দুধ হলো জান্নাতের খানা, কলা হলো জান্নাতের খানা, আঙ্গুর হলো জান্নাতের খানা, তার কমলা হলো জান্নাতের খানা, তারপর বড়ই হলো জান্নাতের খানা, কিশমিশ হলো জান্নাতের খানা, খেজুর হলো জান্নাতের খানা, ঘি হলো জান্নাতের খানা, মধু হলো জান্নাতের খানা। এগুলো খাইবেন। আমাদের দেশের মানুষে খায় আগুন বিড়ি, ফাতার বিড়ি, ঝাড়ার বিড়ি, এগুলো খায়, এখানে খলপ খলপ সব শেষ। ভালো ভালো জিনিস খাবেন, ভালো ভালো জিনিস খাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খানাগুলো খেয়েছেন এগুলো খাবেন, কোনো রোগ হবে না ইনশাআল্লাহ। এখন আল্লাহ রসুল যেগুলো খাইতে নিষেধ করছে এগুলো আমরা সমানে খাই, আর যেগুলো খাইতে পারে, যেগুলো খাইতে বলছে এগুলো দারো হাসবো নাই। কেউ আজকে আজকে থেকে পর্যন্ত, সকাল থেকে পর্যন্ত কেউ খেজুর খাইছেন? দুই একজন খাইছি, কিন্তু অ্যাভেলেবেল তো খাই নেই। এই জন্য অ্যাভেলেবেল মানুষ আমাদের ওষুধ। বুখারী শরীফের হাদিস আছে, আল্লাহ রসুল বলেন প্রত্যেকদিন সকালে সাতটি করে খেজুর খাবেন, প্রত্যেকদিন সকালে সাতটি করে খেজুর খাবেন। কেউ যদি আপনাকে জাদু করে জাদু ফেলবে না, আপনার শরীরে কোনো বিষ হবে না। এই যে বিভিন্ন বাত ব্যথা আছে না, এগুলো থাকবে না যদি আপনি প্রত্যেকদিন সকালবেলা সাতটা করে আজোয়া খেজুর খেতে পারেন। তো প্রথমে আমাদেরকে নদী দিবে, কিসের নদী? দুধের নদী। দুধ হলো খুব ভালো জিনিস। এই যে ছোট ছোট বাচ্চা যখন দুনিয়াতে আসে না, দুই বছর পর্যন্ত মায়ের দুধে খায়। মেডিকেলের দেওয়ালে লেখা দেখবেন, সন্তানের জন্য দুই বছর পর্যন্ত মায়ের দুধেই যথেষ্ট। আর দেখবেন যে শিশু মায়ের দুধ কম পাইছে, দেখবেন ওই ছেলের হাতে একটা লুলো, চোখের চারিদিকে তাকাই আছে।
চোখ বন্ধ করতে চাইলে বন্ধ হয় না, আর খুলতে চাইলেও খোলে না। তো সবাই জিজ্ঞেস করে, ভাই কিরে আপনার ছেলে তো তিনজন একরকম, মোটা তাজা লম্বা, উনি এরকম কেন? সবাই উনি হওয়ার পর থেকে দুধ পাই নাই, এরকম বলে না? আর যখন পরস্পর ঝগড়া করে তখন কি বলে, আয় দেখামুনি কে মায়ের দুধ বেশি খাইছে দেখমুনি আছে, এরকম বলে না? আল্লাহ পাক মায়ের দুধের ভিতরে সেরকমের জিনিস রাখছে। এই জন্য প্রত্যেক সন্তানের জন্য মায়ের দুধে যথেষ্ট। এই যে জার্মান একটা দেশ আছে, খ্রিস্টানের দেশ, আপনারা নাম শুনছেন? জার্মান, জার্মান দেশ নাম শুনছেন? ওই জার্মান দেশের মধ্যে এক ডাক্তার রিসার্চ করছে, দুই তিনটা ছেলেকে ওই ফিডার খাওয়াইছে, আর একটা দুই তিনটারে মানুষ করছে, মানুষের দুধ খাওয়াইছে। হয়তো যে মানুষের দুধ পান করছে তার ভিতরে মনুষ্যত্ব আসছে, আর যারা ফিডার খাওয়াইছে এর ভিতরে পশুত্ব পশুত্ব ভাব আসছে। এই জন্য উনি বলেন, আমার হাতে যদি পৃথিবীর ক্ষমতা থাকতো আমি সমস্ত ফিডার গুলো বন্ধ করে দিতাম, প্রত্যেক মায়ের জন্য আবশ্যকীয় করে দিতাম যেন নিজের বাচ্চাদেরকে দুধ পান করায়। তো সেটা তো আমাদের কোরআনেই আছে, একজন শিশু বাচ্চা যদি মহিলা হয়, মা ওনাকে আড়াই বছর দুধ পান করাবে, আর যদি বাচ্চা হয় ছেলে হয় তাহলে দুই বছর দুধ পান করাবে। এটা তো কোরআনের বিধান। তখন ওই খ্রিস্টান ডাক্তার হয়, এটা কি কোরআনে আছে? হয় কোরআনে আছে। হয় আল্লাহ, তাহলে এই কোরআনেই শুদ্ধ হবে, সঠিক হবে, আমি মুসলমান হয়ে গেলাম, মুসলমান হয়ে গেছি। দেখো, আমরা যখন ইনশাল্লাহ জান্নাতে যাব, প্রথম আমাদেরকে কি দিবে? দুই নম্বর ঘিয়ের নদী দিবে। কিসের নদী? ঘি কিসের থেকে হয়? তিন নম্বর আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন মধুর নদী। কিসের নদী? মধু। মধু মধু খাবেন, মধু খুব ভালো জিনিস। মধু কিয়ামত পর্যন্ত নষ্ট হয় না যদি পাত্র ভালো থাকে। যারা মধু খায় আল্লাহ পাক তাদের শরীর থেকে যত বিষ বেদনা আছে সবকিছু বের করিয়ে দিবেন। চার নম্বর আল্লাহ পাক আমাদেরকে শরাবের নদী দান করবেন। কিসের নদী? কিসের নদী? শরাব। শরাব তো বুঝেন, মদ। মদ হুজুর এটা কি কইলেন? মদ খাওয়া না হারাম হুজুর? মদ পান করা না হারাম? হ্যাঁ, মদ পান করা হারাম দুনিয়াতে। যারা এখানে খেয়ে ফেলছে ওখানে আর খাবে না। আমরা যারা খাই নাই, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বাঁচিয়ে রাখুক। ইনশাআল্লাহ জান্নাতে যাওয়ার পরে এক স্পেশাল বোতল খাবো। জান্নাতে যাওয়ার পরে কি খাবো? আল্লাহ তাআলা কোরআন মজিদে বলতেছে, দুনিয়াতে যদি মানুষের বোতল খায়, মদ খায়, মাথা আউট হয়ে যায়, মাথার মধ্যে ডিস্টার্ব শুরু হয়। মদ খাওয়ার পরে তিন রাস্তার মোড়ে চৌরাস্তায় গিয়ে ভাষণ দেয়, আমি এই, এই দেশের প্রধানমন্ত্রী।
ভাষণ দেয় না? কাপড় চোপড় একদিকে, হে আরেকদিকে, কাপড় চোপড় একদিকে, হে আরেকদিকে। তারপর রাতের একটার সময় বলে, হে ভাই, তোমরা এতগুলো মানুষ, আমি তোমাদের জন্য বিছানা কই পাবো, বাড়িতে বাসায় চলে যাও না। আমার যখন তিনটা বাজে সবাই বাড়িতে চলে গেছে, হে ওখানে উলঙ্গ হয়ে বসে আছে, মাথা আউট হয়ে গেছে। এই জন্য দুনিয়াতে মদ খাওয়া নিষিদ্ধ, মানা, হারাম, কবিরা গুনাহ। যারা এখানে খাই নাই, খাবে না, আল্লাহ পাক হেফাজত রাখুক, বাঁচিয়ে রাখুক। এরা জান্নাতে যাওয়ার পরে স্পেশাল মদ আল্লাহ তাআলা এদেরকে পান করার তৌফিক দিবেন। কথাটা বুঝাচ্ছে? নম্বর পাঁচ, মাথার উপর দিয়ে ফাঁকি উড়িয়ে যাবে, কবুতর ফাঁকি। তখন মনে করবো একটু ফাঁকির গোস্ত খেতে পারতাম, সাথে সাথে ফাঁকির গোস্ত গুণ হয়ে চলে আসবে। ওইখানে আমাদেরকে চেয়ার চেয়ার দিবে, সোফা দিবে, খাট পালং দিবে, ওগুলো হবে স্বর্ণের। জান্নাতের মধ্যে গাছ থাকবে স্বর্ণের গাছ, জান্নাতের মধ্যে কাপ থাকবে, প্লেট থাকবে স্বর্ণের প্লেট, স্বর্ণের কাপ। জান্নাতের মধ্যে এক একজনকে সত্তর জন করে স্ত্রী দিবে। দুনিয়ার স্ত্রী সত্তর জন স্ত্রীর উপর নেত্রী হবে। দুনিয়ার স্ত্রী সত্তর স্ত্রীর উপর কি হবে? এই স্ত্রীদেরকে সত্তর জোড়া কাপড় পরানো হবে, এত সুন্দর হবে, ফর্সা হবে, সত্তর জোড়া কাপড়ের ভিতর থেকেও এদের শরীরের সৌন্দর্য দেখা যাবে। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, ওই মহিলাগুলো যদি দুনিয়ার দিকে তাকাইতো, আসমানে যে সূর্য আছে সূর্য লাগতো না, পুরো দুনিয়ার ফোকাস বানিয়ে দিত। ওই মহিলাগুলো যদি সাগরে থুতু নিক্ষেপ করত, সাগরের পানিকে মিষ্টি বানিয়ে দিত। ওই মহিলা যদি কোনো রাস্তা দিয়ে হেঁটে যেত, কিয়ামত পর্যন্ত সেই রাস্তা দিয়ে মেশকাম্বরের গ্রাম যাইত। এইরকম জান্নাতে যাওয়ার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? এরকম জান্নাতে যাওয়ার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? জান্নাতে যাওয়ার পরে সাত সাতটা জিনিস থাকবে না। কয় জিনিস থাকবে না? এক নম্বর, জান্নাতে যাওয়ার পরে কোনো কালো মানুষ থাকবে না। আল্লাহ তাআলা সবাইকে সুন্দর করে দিবে। সবাই নিজের সুন্দর নিজে দেখে আশ্চর্য হয়ে যাবে, আমি এত সুন্দর, মনে হয় আমার চাইতে সুন্দর পৃথিবীতে এখানে জান্নাত আর কাউকে বানানো হয়নি। নম্বর দুই, জান্নাতে যাওয়ার পরে কোনো বৃদ্ধা লোক থাকবে না। কারণ বৃদ্ধা লোক যারা, এদের এরা দুনিয়াতে তো বৃদ্ধ হয়ে গেছে, আবার ওখানে বৃদ্ধ হবে কেন? আল্লাহ পাক সকলকে যুবক বানিয়ে দিবে। সকলকে কি বানিয়ে দিবে? যুবক। জান্নাতে কোনো বুড়া লোক থাকবে না। এবার জান্নাতে কই কি লোক থাকবে না? আপনারা আমার কথা বুঝতেছেন? বুঝতেছেন? জান্নাতে কয়টা জিনিস থাকবে না? এক নম্বর কি বললাম যে কালো মানুষ থাকবে না, সবাই সুন্দর হয়ে যাবে। দুই নম্বর কি থাকবে না? বুড়া লোক থাকবে না। এক বুড়ি মহিলা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়ার জন্য গেছে, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার জান্নাত দেয়। আল্লাহ রাসূল বললেন কোন বুড়ি জান্নাতে যাইবা না। এই কথা বলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে চলে গেলেন। কোথায় চলে গেলেন? ওই বুড়ি মা আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরে বসে বসে কাঁদতেছে, হ্যাঁ রে আমি তুই জান্নাতে যাইতে পারবো না, অথচ আমার স্বামী ইসলামের জন্য জীবন দিয়ে দিছে, আমার ফুত ইসলামের জন্য জীবন দিয়ে দিছে, আমার বাপ ইসলামের জন্য জীবন দিয়ে দিছে, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম দোয়া নিব জান্নাতে যাব, এখন আল্লাহ রসুল বলতেছে আমি নাকি জান্নাতে যাব না, তাহলে আল্লাহ রসুলের কথাটাই সঠিক, আমি যাইতে পারবো না। কানতেই আছে, কানতেই আছে, কানতেই আছে। আম্মা জান আয়েশা বলতেছে, বুড়ি মা আপনি কাঁদিয়েন না, আপনি মনে হয় আল্লাহ রসুলের কথা বুঝেন নাই। আল্লাহ রসুল আসছে, ইয়া রাসূলুল্লাহ এই বুড়িরে কি বলছেন? হয় কি বলছি? কথা আপনি নাকি বলছেন যে বুড়ি জান্নাতে যাবে না? হয় বলছি তো। হয় ওনাকে ডাকো, বুড়ি মা এদিকে আসো। বুড়ি জান্নাতে যাবে না অর্থ হলো এই বুড়ো থাকা অবস্থায় যাবে না, তুমি যখন জান্নাতে যাইবে আল্লাহ তোমাকে যুবতী বানিয়ে দিবে। মাঝে মধ্যে একটু আল্লাহ রসুল মজা করতেন, মস্কারি করতেন, মাঝে মধ্যে একটু মজা করা শূন্য, মাঝে মধ্যে একটু মজা করা কি শূন্য। তিন নম্বর, জান্নাতে যাওয়ার পরে কোনো দাড়িওয়ালা লোক থাকবে না। দুনিয়াতে দাড়ি রাখি দিবেন, দুনিয়াতে দাড়ি রাখবেন, দাড়ি রাখিলে সুন্দর লাগে, দাড়ি রাখলে কি লাগে? অনেক মানুষ আছে দাড়ি রাখি বাটফারি করে, আছে না? অনেক মানুষ আছে দাড়ি রাখি কি করে? বাটফারি করে। দাড়ি তো কাউকে বাটফারি করার জন্য বলে নাই, এটা উনি নিজে করতেছে, এটা দাড়িকে বেইজ্জতি করতেছে। আর দাড়ি যদি রাখেন অনেক গুণে থেকে আপনি নিজে বাঁচতে পারবেন। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দাড়ি রাখছেন না? রাখছেন। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বড় সুন্দর আর কেউ আছে? বড় সুন্দর থিওরি আর কেউ দিতে পারবে? আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখছেন, দাড়ি রেখে দিবেন, দাড়ি রাখা ওয়াজিব। অনেকে বলে যে হুজুর দাড়ির মধ্যে ইসলাম আসেনি, আপনারা শুধু দাড়ি দাড়ি করেন কা? ঠিক আছে, আপনার কথা ফাইন কথা, দাড়ির মধ্যে ইসলাম নাই, দাড়িতে ইসলাম নাই। দাড়িতে যদি ইসলাম থাকতো রবীন্দ্রনাথ ঠাকুর তো এক নম্বরের মুসলমান হইতো। দেখেন না রবীন্দ্রনাথ ঠাকুরের এক ট্রাক দাড়ি, কয় ট্রাক দাড়ি? এক ট্রাক দাড়ি। হ্যাঁ, দাড়ির ভিতরে ইসলাম নেই, তবে ইসলামে দাঁড়িয়ে আছে। বলেন, দাড়ির ভিতরে ইসলাম নাই, ইসলামে কি আছে? আচ্ছা, আমি দাড়ি রাখছি, আমি যদি দাড়ি না রাখতাম আপনি কি আমার ওয়াজ শুনতেন? তোমার দাড়িও না, তুমি কি ওয়াজ করবে, এরকম বলতেন না? আচ্ছা, আমি যদি দাড়ি না রাখতাম আপনারা আমার পিছনে নামাজ পড়তেন নি? আমি যদি দাড়ি না রাখতাম আপনারা আমার পিছনে জুমা পড়তেন নি? আচ্ছা, আমি যদি দাড়ি না রাখতাম আমি বিয়ে পড়াইলে আপনারা আমাকে বিয়ে পড়ার জন্য নিতেন নি? তাহলে আপনি কি বুঝছেন ভালো, আমার ক্ষেত্রে বুঝছেন, আপনার বেলায় বুঝেন না কেন?
আমার বেলায় ভালো বুঝলেন, আর আপনার বেলায় বুঝলেন না যে দাড়ি নেই যে হের পিছে নামাজ পড়বেন না, দাড়ি নেই যে হের পিছে এ হের ইমামতিতে দিবেন না, তো আমার বেলায় বুঝছেন, তা আপনার বেলায় নিজে বুঝেন নাকি? এই জন্য বুখারী শরীফের হাদিস আল্লাহ রাসূল বলেন, قال النبي صلى الله عليه وسلم خالفوا المشركين والمجوس أنفروا اللحى وأحفوا الشوارب। আল্লাহর হাবিব বলেন, উম্মত, মুশরিকের বিপরীত করো, ইহুদিদের বিপরীত করো, তোমরা দাড়িকে লম্বা করো, মোচকে খাটো করো। দাড়িকে লম্বা করো, মোচকে খাটো করো। কারণ ইহুদিরা দাড়ি রাখে না, দাড়ি রাখে না, অগ্নি পূজারীরা দাড়ি রাখে না, তোমরা দাড়ি রাখো, এদের বিপরীত করো। এটা বুখারী শরীফের হাদিস। যাই হোক, জান্নাতে যাওয়ার পরে কোনো মানুষের কি থাকবে না? দাড়ি থাকবে না। নম্বর ছয়, জান্নাতে যাওয়ার পরে কোনো হিংসা থাকবে না। হিংসা যা আছে দুনিয়াতে, জান্নাতে আর হিংসা থাকবে না। কারণ নিম্নমানের ব্যক্তি যাকে জান্নাত দিবেন, এই দুনিয়ার চাইতে কয়েক গুণ বড়, এই দুনিয়ার চাইতে কয়েক গুণ বড়, তো উনি আর হিংসা কার জন্য করবে? নম্বর পাঁচ, জান্নাতে যাওয়ার পরে কোনো রোগ হবে না। দুনিয়াতে সব রোগ, করোনা, বরুণা, Omicron, diabetes, ulcer, cancer, মেন্সার, পেট ব্যথা, গার ব্যথা, প্রেশার, এই সেই কত ধরনের রোগ না? কিন্তু জান্নাতে যাওয়ার পরে কোনো রোগই নেই। এটা কোনো ডাক্তারও থাকবে না। এটা এলোপ্যাথি, হোমিওপ্যাথি, খান হামদর্দ, কুণ্ডেশ্বরী, সাধনালয়, খেজুরের পানি, পুকুরের পানি, কিচ্ছু খাওয়া লাগবে না। এখানে কোনো ডাক্তারের প্রয়োজনই নেই না। নম্বর ছয়, জান্নাতে যাওয়ার পরে জোয়ান কি শেষ হবে না? নম্বর সাত, জান্নাতে যাওয়ার পরে পায়খানা হবে না, পেশাব হবে না। বলেন, জান্নাতে যাওয়ার পরে কি হবে না? বাথরুম হবে না, পেশাব হবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যাওয়ার পরে যদি বাথরুম না হয়, পেশাব না হয়, আমরা যে এত খানা খাবো এগুলো কই যাবে? আল্লাহ রাসূল বলেন, খাইতে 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 গলা পর্যন্ত আসবে, একটু ডেকুর আসবে, ডেকুরের কারণে সব খালি হয়ে যাবে। আবার খাইবেন, আবার খালি, আবার খাইবেন, আবার ডেকুর, আবার খালি, আবার খাইবেন, আবার ডেকুর, আবার খালি। সেই জান্নাতে যাওয়ার জন্য রাজি আছি তো ভাই ইনশাআল্লাহ?